নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একদম ঘরোয়া একটা রান্না। তো তার মধ্যে আছে ডাল, লাই শাক, কুন্দ্রি। তো অফ সিজনের লাই শাক দিয়ে আমি বাঙালির ট্রেডিশনাল একটা রেসিপি তৈরি করব। আর নিয়ে নিয়েছি কুন্দ্রি। তো প্রথমে আমি কুন্দ্রিটাকেই বসিয়ে দিচ্ছি। তো তেল গরম করে দিয়ে দিলাম গোটা জিরে সম্বাস দিয়ে তার মধ্যে কুন্দ্রিগুলো ছেড়ে দিয়ে একটু নাড়িয়ে নেব তেলের সঙ্গে। তো এটা আমি রান্না করছি একটু মারোয়ারি স্টাইলে, যদিও কমপ্লিট ওদের মতো না, তথাপিও ওদের স্টাইলেই আমি করছি এটা। তো দিয়ে দিলাম তাতে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো বেশ অনেকগুলো, লঙ্কা গুঁড়ো, নর্মাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এই দশ বারোটা দানা মতো একটু সামান্য একটু চিনি দিলাম। দিয়ে একদম স্টিমটা কমিয়ে ঢেকে রাখতে রাখতে এটাকে রাঁধতে হবে। একটু পরপর খুলে একটু নাড়াচাড়া করতে হবে। তো আরেকদিকে আমি বসিয়ে দিচ্ছি ডালটা। তো তার জন্য আমি দিয়ে দিলাম তেল, সাদা তেল দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা ছিঁড়ে, তারপর দিলাম তেজপাতা, এখন দিলাম কারি পাতা কয়েকটা, দিয়ে দিচ্ছি এক চিমটি হিং। তো সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ করে রাখা নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা রহর ডালটা দিয়ে দিলাম। রহর ডাল দেখুন, রহর ডালটাতে ঘুটনি মারলে ভালো লাগে না, ঘুটনি মারতে হবে না, একটু ভারী ভারী আর একটু গোটাই থাকতে হবে। তো ডালও হয়ে গেছে, আমি এখন বসিয়ে দিচ্ছি লাই শাকটা। তো তার জন্য আমি প্রথমেই তেল গরম করে দিয়ে দিলাম সর্ষ ফোড়ন দিয়ে একটা মিডিয়াম সাইজের আলু একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে প্রথম আমি একটু সটে করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো ঠিক একইভাবে একটু একসঙ্গে আমি হালকা করে একটু চেপে চেপে একটুখানি ভেজে নেব। আর একটা বড় টমেটো রাফলি চপ করে দিয়ে দিলাম। এখন আমি লাই পাতাগুলোকে দিয়ে দিব। তো লাই পাতা তো পাতা যে কোনো পাতাই প্রথম দিলে, এখানে দিয়ে দিচ্ছি আমি বিলাতি ধনে পাতা দুটো। তো প্রথম দিলে যে কোনো পাতাই অনেক বেশি হয়ে থাকে কড়াইতে, তো লবণের আন্দাজটা বুঝতে পারা যায় না, তাই আমি একটু চাপা দিয়ে লবণ ছাড়াই একটু কমিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব আন্দাজ মতো নুন, এখান থেকেও অর্ধেকটা হয়ে যাবে, তো তাই নুনটা একটু বুঝে দিতে হবে। দিলাম আন্দাজ মতো নুন।
আদা একটু গ্রেট করে দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য চিনি। একটা মজার জিনিস কি, এত টেস্টি রেসিপি, কিন্তু এখানে কোনো মশলা ভাজার প্রয়োজন পড়ে না। এটা একটা ট্রেডিশনাল বেঙ্গলি রেসিপি। তো দেখলে মনে হয় যে কাঁচা কাঁচা গন্ধ করবে নাকি মশলার, কিন্তু কোনো মশলার কোনো রকম কাঁচা গন্ধ এখানে করে না। লাই পাতার সঙ্গে মশলাটা এত সুন্দর একটা গন্ধ বের হয়। আস্তে আস্তে ঢেকে রাখতে রাখতে এটাকে করতে হয়। তো এইভাবে করে করে জলটাও টেনে যাবে, খুব টেস্টি হয়। তো মনে হয় যে কোনো ট্রেডিশনাল রেসিপি মনে হয় অনেক লম্বা প্রসেস হবে, কিন্তু তা না, এটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করা যায়। তো এখানে একদম শেষে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষ গুঁড়ো ভিজিয়ে রাখা, দিয়ে এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিব। তো রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমি আশা করব আপনারা অবশ্যই বাড়িতে একবার করে হলেও বানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.